চলমান কোটা বিরোধী আন্দোলন ঘিরে রাজধানী সহ দেশজুড়ে চলছে অস্থিরতা, ঘটছে দফায় দফায় সংঘর্ষের ঘটনা। এমন পরিস্থিতিতে বুধবার রাত থেকে মোবাইল ইন্টারনেটের ধীরগতি শুরু হয়। দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ ও অনলাইন নির্ভর ব্যবসা প্রতিষ্ঠান। বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী zunaid ahmed palak সাংবাদিকদের জানান, শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছিল, ছড়ানো হচ্ছিল নানা গুজব, তাই সাময়িকভাবে বন্ধ করা হয়েছে মোবাইল ইন্টারনেট।
আমরা খেয়াল করছি, যখন আমরা লক্ষ্য করলাম যে এই সোশ্যাল মিডিয়াটাকে, প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে গুজব, মিথ্যা অপপ্রচার করাটাকে একটা অস্ত্র হিসাবে বেছে নিয়েছে একটা গোষ্ঠী।
মেধাবী শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে স্বার্থান্বেষী মহল রাজনৈতিক ফায়দা লুটছে জানিয়ে পলক বলেন, প্রধানমন্ত্রীকে নিয়ে নানা বিতর্কিত কন্টেন্ট বানিয়ে সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে।
পরিবেশ পরিস্থিতির প্রয়োজনীয়তার প্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতার স্বার্থে আমরা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি এবং যত দ্রুত পরিবেশটা নিয়ন্ত্রণে আসবে, আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা এই আশঙ্কা থেকে মুক্ত হতে পারবো।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
প্রতিমন্ত্রী জানান, ফেসবুক, গুগল, ইউটিউব ও টিকটকের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও বিতর্কিত কন্টেন্ট অপসারণ নিয়ে তাদের প্রাইভেসি পলিসি সন্তোষজনক নয় বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি।
তাদের যেই প্রাইভেসি পলিসি সেটিংস আছে সেটাও আমাদের কাছে যৌক্তিক মনে হয় না। তারা দেশভিত্তিক, তারা ঘটনাভিত্তিক তাদের প্রতিক্রিয়া দেখায়।
আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।